আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় সুন্দর আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, তো আছি ভালো, আপনাদের দোয়া। আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি। নাম কি আপনার?
আমার নাম আয়েশা।
আয়শা, খুব সুন্দর নাম।
জি।
পরিবারে কে কে আছে আয়শার?
পরিবারে বাবা আছে আর ছোট একটা বোন আছে।
বাবার ছোট বোন।
জি।
আচ্ছা, ভাই নাই না?
না, ভাই নাই, ভাই ভাইও নাই, মাও নাই।
কোথায় মা কোথায়?
মা মারা গেছে অনেক ছোটবেলায়, আমাদের দুই বোনরে অনেক ছোট রাইখা মারা গেছে।
ও, কোন জায়গা আপনাদের বাড়ি?
বাবা আমাদের বাসা সিলেটে, সিলেট হবিগঞ্জ।
হ্যাঁ, এখন কই থাকেন?
এখন থাকি সাভার নবীনগরে।
এই বাসায় থাকেন না অন্য কোথাও?
না, এই যে এই সাইটের বাসায় থাকি।
হ্যাঁ, ও মানে আশেপাশেই থাকেন।
জি জি।
আচ্ছা, তো কি করেন এখানে?
এখানে কি করি ভাই, এখন পার্লারের জব করতাম।
হ্যাঁ,
পার্লারের জবটা কোনো কারণে চলে গেছে, এর জন্য এখন বর্তমানে মানুষের সেলাই মেশিনে কাজ করা সংসারটা চালাই। কেননা বাবার কিডনির পাথর, তারপরে হার্টের সমস্যা, বাবাটাও অনেক অসুস্থ। না বড় ভাই নাই তো ভাই, এর মধ্যে বাবাটাও সুস্থ নাই। অনেক ছোটবেলায় পরিবারের দায়িত্ব নিতে হয়েছে। আর একদম ছোট বয়সে মা মারা গেছে। ছোট বোনটারে নিয়ে বাবাটারে নিয়ে অনেক কষ্টে অভাবে পড়াই ঢাকা শহরে আসা।
হুম হুম
এখন ঢাকা শহরে আইসাও ভাই বাবাটাও অসুস্থ একদমই। কেন পার্লারে কাজ করতাম, নিজস্ব পার্লার ছিল, বাবার অসুস্থতার কারণে পার্লারের সব সামান বিক্রি করে তার চিকিৎসা করাইছি।
হুম
এখনো সে মোটামুটি সুস্থ হইতে পারে নাই, তো এখন পার্লারের কাজ চলে যাওয়ার কারণে এখন মানুষের সেলাই মেশিনে কাজ করি।
ও, তো ছোট ভাই না বোন?
ছোট বোন, বোনটা মাদ্রাসায় পড়ে।
আপনি কতটুকু করছেন লেখাপড়া?
আমি ক্লাস সিক্স পর্যন্ত লেখাপড়া করছি।
আচ্ছা,
কেননা পরিবারের অসুবিধার কারণে তো আর লেখাপড়া করতে পারি না। সবারই তো ইচ্ছা থাকে লেখাপড়া করে বড় কিছু হব, কিন্তু সেই ইচ্ছা তো আর আল্লাহ পূরণ করে নাই।
অবশ্যই।
ছোট বোনটা আছে, এখন যদি তারে মাদ্রাসায় একটা মানুষের মতো মানুষ বানায়, যদি আমি কষ্ট করে তারে যদি লেখাপড়া ঠিক মতো করাইতে পারি, আল্লাহর রহমতে আমার আর কোনো আফসোস নাই।
হুম
আর যদি কোনো মানুষের উসিলায় আমার পার্লারটা আবার ফিরে আসে, কেননা পার্লারটা অনেক মিস করি, নিজস্ব পার্লার ছিল তো। আর জি জি, নিজে হাতে গড়া ছিল, সবকিছুই বিক্রি করা হয়েছে বাবার কারণে।
হুম, নিজে হাতে গড়া ছিল।
এখন যদি কোনো মানুষের উসিলায় আমার বাবার যতটুকু সাহায্য হেল্প করতো, যদি কেউ আমার বাবার চিকিৎসাটা করাইতে পারতাম, তাহলে অনেকটাই ভালো হইতো।
হুম,
কেননা বাবা ছাড়া, আল্লাহ ছাড়া দুনিয়াতে আমাদের দুই বোনের কেউ নাই।
আচ্ছা, নিজের জন্য কি চান?
নিজের জন্য নিজের জন্য চাই সুন্দর মনের একটা মানুষ যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, যার ঈমান আমল ঠিক আছে, কখনো মিথ্যা বলবে না, পাশে থাকবে। এই অসহায় গরিব মেয়েটার পাশে সারাটা জীবনের জন্য থাকবে আয়শা।
হুম,
ওরকম একটা মানুষ পেলে তার পাশেও থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ আমার ফোন নাম্বার আছে, কিন্তু নাম্বারটা আমার মুখস্থ নাই, আপনি একটু বলে দিন।
আচ্ছা, নাম যেন কি বললেন?
আমার নাম আয়েশা।
দর্শক, আয়শার নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে zero one nine one six
Zero one nine one six
nine three six four five four, চুয়ান্ন লাস্ট, এটাই না?
nine three six four five four. জি, চুয়ান্ন লাস্ট।
দর্শক, নাম্বারটা আমি স্ক্রিনে লিখে দিব সুন্দর করে, আরেকবার বলে দিচ্ছি zero one nine one six nine three six four five four, এটাই হচ্ছে অপরটার নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপুর সাথে বিস্তারিত সব কথা জানতে পারবেন। আচ্ছা, মাস্ক পরে আসছেন ভিডিওতে, আপনি অনেক সুন্দর মানুষ আমি দেখছি। কেউ যদি আপনার সাথে দেখা করার জন্য ঠিকানা চায় বা আপনার কাছাকাছি আসতে চায় দেখা করার জন্য, ঠিকানা দেবেন না?
জি অবশ্যই ঠিকানা দিব। সে যদি আমার মনের মতো হয়, আমার দায়িত্ব, আমার আমার পাশে যে থাকবে অবশ্যই তার সঙ্গে দেখা হবে, যোগাযোগ হবে।
অবশ্যই যে আপনার কাছে আসবে দেখা করার জন্য তার টাকা পয়সা খরচ করে, সে তো আপনার সাথে কথাবার্তা ভালো করে বলে আপনার কাছে আসবে, তাই না?
জি জি জি।
এমনি এমনি তো কেউ বললে চলে আসবে না।
হুম, অবশ্যই।
কেউ আসতে চাইলে আর কি ঠিকানা দিবেন, না চাইলে তো আর সেটা আলাদা বিষয়।
হুম।
ঠিক আছে দর্শক, বাইরে ফোন দিলে ভালো করে কথা বলে না।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপুটার কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে আরো মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।